সুস্থ হোক, আল্লাহ সুস্থ করুক, তারপরে ওনার কানে দেবেন। চুরির কথা আমার কাছে বলবেন না। তারপরে এদিক থেকে আমরা।
আসসালামু আলাইকুম। এই বাসায় বাসাবো কদমতলা এক নম্বর রোড, চার বাই তিনের এই দুইতলা বাসায় আজকেও চুরি হয়েছে। এর আগে পাশের বিল্ডিং এ চুরি হয়েছিল। তালা ভেঙে তালা ভেঙে এইখান থেকে স্বর্ণ গয়না, টাকা পয়সা, ক্রেডিট কার্ড অনেক কিছুই নিয়ে গেছে। বাসার লোকজন হসপিটালে ছিল। ভাই, মানে আপনার বাসায় কি কি একটু দেখাবেন?
জি দেখেন, এই ভিতরে আসুন, ভিতরে আসুন।
বাসার লোকজন সবাই হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে, এই ফাঁকে বাসা তালা মারা ছিল, সেই সুযোগ পেয়ে বাসা তছনছ করে একদম দেখেন কি অবস্থা, সব কিছু নিয়ে গেছে, সব কিছু।
যে এখানে আপনার স্বর্ণের জিনিসপত্র এটার মধ্যে ছিল।
এটার মধ্যে স্বর্ণের জিনিস ছিল,
হ্যাঁ, এটার মধ্যে স্বর্ণের জিনিসপত্র ছিল, কিছু নাই, দেখেন সব শেষ। আর এই যে এখানে
দেখি একটু। এটার মধ্যে স্বর্ণের জিনিসপত্র ছিল, অনেক কিছু ছিল, সবকিছু নিয়ে গেছে তালা ভেঙে পুরা ঘর।
এটার মধ্যে টাকা ছিল, এই যে ভেঙে
এই যে দেখেন, এইটা তালা ভেঙে টাকা পয়সা নিয়ে গেছে।
এই দাও ব্যবহার করছে।
এই যে দাও, এই দাও দিয়ে ভেঙে টাকা পয়সা নিয়ে গেছে সব। ক্রেডিট কার্ড ছিল, আর কি কি ছিল ভাই?
আর এখন তো এই এলোমেলো অবস্থা, এখন ঢুকলাম তো আর কি কি নিয়েছে সব তো এখন বলতে পারবো না, দেখলাম।
দেখেন আপনারা, এই যে দেখেন কি অবস্থা করছে ডাকাত। মানে ঘন ঘন এই বাসাবো কদমতলা গলিতে এক নম্বর রোডে যে ডাকাতি হচ্ছে, এর পাশের বিল্ডিং এর আগে টাকা পয়সা স্বর্ণ সবকিছু নিয়ে গেছে, আজকে আবার এটা হচ্ছে। তো ট্রিপল নাইনে ফোন দেওয়া হয়েছে। আর কোন কোন ঘরে গেছে? ট্রিপল নাইনে ফোন দেওয়া হয়েছে, পুলিশ আসতেছে। এই যে এই রুমও ঢুকছে। আসলে এই বাসার যে ভাবি উনি অসুস্থ, হসপিটালে ভর্তি, সবাই হাসপাতালে দৌড়াচ্ছে। এই সুযোগে দেখেন কি অবস্থা করছে, একদম সবকিছু তছনছ করে একবারে নিয়ে গেছে সব। পুলিশকে কল দেওয়া হয়েছে, ট্রিপল নাইনে ফোন দেওয়া হয়েছে, পুলিশ আসতেছে। মানে কোনো ঘর বাদ রাখেনি, সব ঘরেই।
কদমতলা এক নম্বর রোড। আঙ্কেল কি হয়েছে বলেন তো একটু।
আমি তো দশটার দিকে বাসার থেকে গেছিল অফিসে, অফিসে এসে শুনি যে এই অবস্থা দেখতেছি, তাই এর বেশি আমি কিছু বলতে পারবো না।
ভাই কি মানে আপনার কি কি ক্ষতি হয়েছে বলেন তো একটু।
আসলে ক্ষতির মধ্যে এখন যেটা দেখতে পারতেছি যে নগদ যে টাকা ছিল টাকাগুলো নিয়ে গেছে, আর এই ড্রয়ারের মধ্যে স্বর্ণ গহনা যা যা ছিল, লাইফে যত স্বর্ণ আমার প্লাস আমার স্ত্রী বাচ্চা কাচ্চা যা যা ছিল সবই আর কি কিছুই নাই। আর অন্যান্য হ্যাঁ অন্যান্য যা যেখানে যা ছিল
এই দেখেন ব্যাংকের টাকাগুলো, ব্যাংকে যে টাকা জমাইছে সেই ব্যাংকের টাকাগুলো রাখে নাই ওরা, এগুলো নিয়ে গেছে।
এগুলো ছাড়াও আমরা
দেখেন কত বড় জানোয়ার হতে পারে।
আর সবচেয়ে ভয়ানক হচ্ছে যে কিছুদিন আগেও শুনলাম যে অন্য একটা বাসায়ও আপনার চুরি হয়েছে। আর এরকম ডাকাতি যদি এলাকায় হইতে থাকে কিছুদিনের মধ্যে তো বাচ্চাদের নিয়েও নিরাপত্তা পাওয়া যাবে না। বাচ্চারা নিচে খেলাধুলা করে, এদেরকেও তো জিম্মি করবে এই আশঙ্কা এখন ঢুকে যাচ্ছে আমার ভিতরে। কিন্তু মানে খুবই ভয়াবহ একটা অবস্থা। আমার মানে একটাই দাবি যে এটার সুষ্ঠু তদন্ত হোক। এবং আমি আমার জি আমি ট্রিপল নামে ফোন দিয়েছি এবং ওনারা আসবে বলছে, দেখি ওনারা আসার পরে কি করে সে অপেক্ষা করবো।
আপনি কি ট্রিপল নাইনে ফোন দিয়েছেন? আচ্ছা, এই ঘট মানে কি বাসাটা কি অবস্থায় ছিল বলেন তো একটু।
বাসায় যেহেতু আমার ওয়াইফ অসুস্থ, তো আমি সকালবেলা হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে তালা মারায় আমি হসপিটালে যাই। আর আমার বাচ্চা কাচ্চারা আমার পাশে বোনের বাসা ওখানে থাকে। তো রাত্রে আমি এসে ওই বাসা থেকে খাওয়া দাওয়া শেষে আমি এই বাসায় আসলাম। এসে দেখি যে তালা নাই, মানে তালার কোনো অস্তিত্বই নাই। পরে বুঝলাম যে হয়তো কোনো ঘটনা ঘটছে। আমি খোলার পরেই দেখি যে এলোমেলো সব দরজা টরজা সমস্ত কিছু উল্টাপাল্টা। পরে আমি সাথে সাথে এখানে যে বাড়িওয়ালা ছিল ওনাকে ফোন দিলাম এবং দারোয়ানকে ডাকলাম, ওনারা এসে ওনাদের নিয়ে ঢুকলাম পুরোপুরি। তারপরে দেখলাম যে সর্বনাশ হওয়ার সবই শেষ হয়ে গেছে। তো এরপরে আমি অনেক ভাই ছিল এডিসি, ওনাকে ফোন দিয়ে দিলাম। উনি বললো যে ট্রিপল নাইনে ফোন দিয়ে জানানোর জন্য, পুলিশ আসলে তারপরে উনি পুলিশের সাথে কথা বলে বাকি ব্যবস্থা নিবে আর কি।
ঠিক আছে, এই যে তালা এটা মারা ছিল। আপনি কোথায় ছিলেন?
জি, আমি ছিলাম নিচে। আমি তো অনেক সময় আমার বাজারে পাঠায়, আমি বাজারে যাই, তারপরে আমি বিভিন্ন জায়গায় আমার পাঠায়, আমি বিভিন্ন জায়গায় যাই, আবার আবার গেটে এসে বসি। হ্যাঁ,
উনি হচ্ছে এই বাড়ির দারোয়ান, তো উনি এই বাড়ির দায়িত্বে আছে। তো ওনার তারপরে বলেন তো।
আমি তো মালিক, চারজন মালিক, চারজন মালিক এরা বাজারে পাঠায়, তারপরে এদিক সেদিক বিভিন্ন দিকে পাঠায়। যখন পাঠাই আসে আবার আসি, আসি আবার গেটে বসি। এই যখন পাঠায় তখন তো আর আমি এখানে থাকি না, যে কে ঢুকে না ঢুকে, তখন তো আর আমি কিছুই দেখিনি।
আচ্ছা, এর আগে মানে চুরি হয়েছিল কোন বাসায়?
এটা আমার পাশের বিল্ডিং আর কি।
ওইখানে কি কি নিছিল?
ওখানে টাকা পয়সা সোনা গয়না এগুলো নিয়ে গেছে।
এখন
এখনো টাকা পয়সা টাকা টাকা সোনা গয়না এগুলো নিয়ে গেছে।
আপনি তো কোনো কল্পনা ভাই, তাহলে আপনি আপনি যেটা বললাম ওইটা করেন। আর বাড়ি চারজনের চারজনের বলছি, এই চারজন আপনার ব্যবস্থা করবে, কিভাবে করবে সেটা তারা বুঝবে।
আমার মূলত চোর বের করা দরকার, এটা হচ্ছে।